দুর্গাপূজার বিসর্জন বা মা দুর্গার বিদায়ের সময় মানুষ কাঁদে মূলত আবেগের কারণে। এর পেছনে কয়েকটি বড় কারণ আছে। ১. মায়ের স্নেহের অনুভূতি। দুর্গাকে ঘরের মেয়ে বা কন্যার মতো দেখা হয়। যেভাবে মেয়ের বাপের বাড়ি আসা ও আবার শ্বশুরবাড়ি ফিরে যাওয়ার সময় কষ্ট হয়, তেমনি মায়ের বিদায়ের সময় ভক্তদের মনে কষ্ট জাগে। ২. 4 দিনের উৎসবের সমাপ্তি। দুর্গাপুজো শুধু পূজা নয়, আনন্দ, মেলা, খাওয়া দাওয়া, আত্মীয় স্বজনদের সঙ্গে মিলন। মা বিদায়ের সঙ্গে সঙ্গে এই আনন্দঘন পরিবেশও শেষ হয়ে যায়, তাই মন খারাপ হয়। ৩. আধ্যাত্মিক টান। ভক্তরা বিশ্বাস করে maa durga নিজ হাতে সকলের দুঃখ কষ্ট দূর করে দেন। মা চলে গেলে মনে হয় আবার একা হয়ে গেলাম। ৪. সামাজিক আবেগ। পাড়া বা গ্রামের সবাই মিলে কয়েকদিন একসাথে উৎসব করে। সেই মিলন শেষ হবার কষ্ট চোখের জলে বেরিয়ে আসে। ৫. আশা ও প্রতীক্ষা। মা বিদায়ের সঙ্গে সঙ্গে মানুষ প্রতিজ্ঞা করে, আশ্বিনে আবার আসবে মা। বিদায়ের অশ্রু আসলে ভালোবাসা ও অপেক্ষার প্রতীক। তাই maa durgaর বিদায়ের কান্না দুঃখের জন্য নয়, বরং মায়ের প্রতি অগাধ ভালোবাসা ও ভক্তির প্রকাশ।